ধৈর্য শক্তি বাড়িয়ে দেয় এবং ফোর্থ হাউসে থাকার জন্য আপনার সম্পত্তি গঠনমূলক জায়গা অনেক পরিবর্তন করে। কিন্তু যেহেতু সে একটা বক্রী থাকছে, সেহেতু সে একটা নৈসর্গিক অশুভ গ্রহ এবং বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, তাই এখানে ফোর্থ হাউসে শনি থাকলে আপনাদের ক্ষেত্রে কাজের জায়গায় পরিশ্রম অনেক বৃদ্ধি পাবে, অনেক জায়গায় আপনার চাপ বেড়ে যাবে, কাজের জায়গায় আপনাকে অনেক অনেক ধরনের পরিশ্রম করে আপনাকে কিন্তু কাজটাকে মেকআপ দিতে হবে। আপনার অনেক ক্ষেত্রে দায় দায়িত্ব বৃদ্ধি পাবে, চাপ বৃদ্ধি পাবে এবং আপনাকে অনেক সময় কাজের সূত্রে একটু বাইরে যাওয়া, একটু ঘোরাফেরা করা, পরিশ্রম করা, একটু লড়াই করা, একটু স্ট্রাগেলকে অনেকটা বাড়িয়ে দেবে। অন্যদিক থেকে আপনাকে কাজের জায়গায় যেমন পরিশ্রম বৃদ্ধি পাবে, তেমন কিন্তু আপনাকে কাজের জায়গায় অত্যন্ত প্ল্যানিং করে আপনাকে কিন্তু কাজ করতে হবে, না হলে কিন্তু সেই কাজের জায়গাটা কিন্তু অনেকটা ডিস্টার্ব তৈরি করবে। কাজের জায়গায় আপনার অনেক বড় বড় কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন বা কোনো রকম হিউজ লস হতে পারে। যদি খুব ইমোশনাল হয়ে যে কাজ করেন তাহলে কিন্তু কাজের জায়গায় আপনার কিন্তু কাজ ব্যাপারে অনেক সমস্যা তৈরি করতে পারে। মেনলিভাবে আপনাকে প্রফেশনাল লাইফ নিয়ে কিন্তু আরও দায়িত্বশীল হতে হবে, আপনাকে আরও রিয়েলিস্টিকভাবে ভাবতে হবে, কোনোভাবে ইমোশনাল জায়গাকে পাত্তা দেবেন না। মনে রাখবেন, আপনি যখন বাইরে চলে যাবেন তখন কিন্তু আপনার ইমোশনালের কোনো দাম কিন্তু কেউ দেবে না। সুতরাং আপনাকে কাজের জায়গায় আপনাকে যে কোনো ব্যাপারে সঠিকভাবে প্ল্যানিং করতে হবে, বুঝতে হবে আপনাকে যতটুকু কাজ করা দরকার, না বেশি না কম, আপনার ঠিক প্রফেশনালভাবে আপনাকে কাজ করে এগিয়ে যেতে হবে। খুব বেশি দায় দায়িত্ব নিলে না বুঝে আপনি যদি সেটা করতে চান সেখানেও সমস্যা আছে। আবার যদি খুব বেশি আপনি রিলাক্টেন্ট হয়ে যান, পরিশ্রম না করেন, তাহলেও কিন্তু সমস্যা আছে। আপনাকে কিন্তু যতটুকু না নইলে নয় ততটুকু কিন্তু আপনাকে দায়িত্ব পালন করতে হবে ফোর্থ হাউসে এখানে শনি থাকার জন্য। এবং অন্যদিক থেকে ফোর্থ হাউসে শনি আপনাকে কিন্তু আপনার জীবনে অনেক পরিবর্তন আসবে, সেই পরিবর্তনগুলোকে আপনাকে একটু মেনে নিতে হবে, আপনাকে পজিটিভভাবে নিতে হবে, পজিটিভভাবে আপনাকে গ্রহণ করতে হবে। কোনো রকম পরিবর্তনে খুব অস্থির হয়ে গেলে হবে না যে কী হবে কী হবে, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু করলে হবে না। অন্যদিক থেকে আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। পরিবারের ব্যাপারে, পরিবারের মধ্যে একটা শরীর টরীর খারাপ হওয়া, মানসিক একটা দূরত্ব তৈরি করে দেওয়া, একটা অশান্তি তৈরি করে, একটা পরিবারের মধ্যে একটা অশান্তির আবহাওয়া তৈরি করবে। মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। এই ব্যাপারগুলো ব্যাপারে আপনাকে কিন্তু অত্যন্ত সাবধান হতে হবে। শনি যতদিন ধরে বক্রি থাকছে, অ্যাকচুয়ালি লং টার্ম বেসিসের জন্য অনেক ভালো। শনি কিন্তু আপনাকে অনেক গঠনমূলক পরিবর্তন করাবে, সম্পত্তি করা, বাড়িকে রিপেয়ার করার ক্ষেত্রে, আপনার জীবন অনেক উন্নতি করার ক্ষেত্রে, প্রফেশনাল দিক থেকে প্রোগ্রেস করার দিক থেকে হেল্প করবে। কিন্তু আপনার চাপ বা দায় দায়িত্ব অনেক বৃদ্ধি পাবে। পরিবারের মধ্যে আপনাকে কিন্তু অনেক চাপ নিতে হবে। পরিবার বা মায়ের প্রতি আপনাকে শারীরিকভাবে যত্নশীল হতে হবে, যে তাদের কি সুবিধা অসুবিধা রয়েছে, তারা কি বলছে, তাদের কোনখানটা কষ্ট হচ্ছে, কিভাবে আপনি তার কষ্টকে রিলিভ করতে পারেন, সেই জায়গাগুলো আপনাকে বুঝতে হবে। এবং আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ব্যাপারকে ধরে রাখতে চেষ্টা করুন। আপনার এখানে বক্রী শনির যে নেগেটিভ প্রভাব সবথেকে যেটা ক্রিয়েট করে, সেটা আপনারা জানেন যে ফোর্থ হাউস হচ্ছে মন মানসিকতাকে কন্ট্রোল করে, আমাদের পরিতৃপ্ততা বা স্যাটিসফ্যাকশনকে লেভেলকে কন্ট্রোল করে। তাই এখানে ফোর্থ হাউসে শনি, আপনাদের এই ফোর্থ হাউসে বক্রী শনি যে নেগেটিভ প্রভাব আপনাদের মধ্যে একটা ল্যাক অফ হ্যাপিনেস বা পিস যে ব্যাপারটা, সেটা কিন্তু তৈরি করবে। অর্থাৎ আপনার মনের মধ্যে একটা কিসের যেন একটা অশান্তি, ডিস্যাটিসফ্যাকশান, শান্তির অভাব, মনের মধ্যে যেন কিসের যেন খুশি নেই, ভালো লাগছে না, এই ধরনের একটা সমস্যা কিন্তু আপনার বক্রী শনি কিন্তু ফোর্থ হাউসে থাকার জন্য ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। এবং আপনারা যারা প্রপার্টি রিলেটেড কোনো কাজ কারবার করেন বা প্রপার্টি রিলেটেড কোনো ব্যাপারে আপনারা জমি ক্রয় বিক্রয় করতে চাইছেন, সেই সমস্ত ক্ষেত্রে আপনাকে কাগজপত্র বা এগ্রিমেন্ট ব্যাপারটাকে খুব বুঝে শুনে আপনাকে কিন্তু সাইন করতে হবে। বুঝে শুনে কিন্তু যে কোনো ব্যাপারে আপনাকে এগ্রিমেন্টে যেতে হবে। কাগজপত্র খুব দেখে শুনে আপনাকে কিন্তু সাইন করতে হবে। কেনা বেচার ক্ষেত্রে আপনাকে এই ব্যাপারে অত্যন্ত সংযত হতে হবে। আপনি যেখানে কোনো সাইন করবেন, যেখানে আপনি কোনো জমি কেনা বেচা করতে চাইছেন, সেই জায়গাটাকে ওভারঅলভাবে কিন্তু দেখে নেবেন, না হলে কিন্তু ফোর্থ হাউসে শনি এখানে সমস্যা ক্রিয়েট করতে পারে। ফোর্থ হাউসে শনি আপনার গাড়ি থাকলে, আপনার কোনো রকম যন্ত্রপাতি থাকলে সেটা একটু খারাপ হয়ে যাওয়ার টেন্ডেন্সি ক্রিয়েট করবে। অন্যদিক থেকে আপনার বাড়ি ঘরের প্রতি আপনাকে যত্নশীল হতে হবে, পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। কোনো ঘরের কোনো অংশ ভেঙে গেলে সেটাকে ইমিডিয়েট সারিয়ে তোলার চেষ্টা করুন। অন্যদিক থেকে এই সময় আপনার মনের মধ্যে যে অশান্তিকে দূর করার জন্য নতুন কোনো স্কিল শিখুন, নতুন কোনো কোর্সে জয়েন করুন, বা আপনারা কোনো এমন কোথাও জয়েন করুন যেখানে যোগা হোক, মেডিটেশন সেন্টার হোক বা জিম হোক, বা প্রতিদিন সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে কিন্তু একটু যোগব্যায়াম করতে চেষ্টা করুন, মর্নিং ওয়াক করতে চেষ্টা করুন। মানসিক শান্তির জন্য আপনারা একটু বডি ওয়ার্ক করুন, যাতে আলটিমেটলি একটু ঘাম বেরোয়। মনের কষ্ট দূর তখনই হবে যখন আপনি কিছু এক জায়গায় দীর্ঘক্ষণ বসে না থেকে একটু প্রকৃতির সঙ্গে আপনি যখন টাচে থাকবেন, একটু যখন মর্নিং ওয়াক করবেন, যোগব্যায়াম করবেন, শরীরে ঘাম যখন ঝরাবেন, দেখবেন আপনার মনের কষ্ট অনেকটা দূরীভূত হবে। এবং এই সময় নতুন কোনো স্কিল শিখতে চেষ্টা করুন, নতুন কোনো কোর্সে জয়েন করতে চেষ্টা করুন, আপনার নিজেকে আপগ্রেড করার চেষ্টা করুন। আপডেট যখন এই সময় করবেন, সেই আপডেট করতে গিয়ে, নিজের আপগ্রেডিং করতে গিয়ে আপনার যে সময় যাবে, সেই সময়ের মধ্যে সেই ইনভলভমেন্ট আপনার মানসিক কষ্ট, মনের মধ্যে অস্থিরতাকে অনেকটা দূর করে দেবে। কিন্তু আপনাকে কোনো কাজের মধ্যে সবসময় যদি আপনি থাকেন, তাহলে দেখবেন সেই কাজটা আপনার অনেকটা ভালো করবে। এবং সেই কাজের মধ্যে পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যদি ভালোভাবে পড়াশোনা করেন, মন দিয়ে পড়াশোনা করতে হবে এবং আপনাকে অবশ্যই একটু বডি ওয়ার্ক করতে হবে। মানুষ